হর হর মহাদেব। বন্ধুরা, আগামী 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সারা বছর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে এই সাতটি জিনিসের অভিষেকে। দ্বিতীয় সোমবারে পুজোর শুভ সময়, উপকরণ ও নিয়ম। দ্বিতীয় সোমবারে আপনারা শিবলিঙ্গে কী কী শস্য নিবেদন করবেন, কোন জিনিস অর্পণে কী ফল মেলে তা সবই জেনে নেবেন। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো আমরা এক এক করে জেনে নেই। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে ইংরাজির 28শে জুলাই 2025 সাল, বাংলার 11ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। প্রদোষকালে শিবলিঙ্গে জল ঢালার সবথেকে শুভ সময় থাকছে সন্ধে 5টা 30 মিনিটের পর থেকে রাত্রি 7টা 35 মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে এই সাতটি জিনিস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সারা বছর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। এই সাতটি জিনিসের মধ্যে প্রথমেই রয়েছে আখের রস। শ্রাবণ মাসের সোমবারগুলিতে আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি মেলে এবং জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসে। এরপরেই রয়েছে দই। দই দিয়ে অভিষেক করলে মহাদেব ভীষণ তুষ্ট হন এবং নিজের ভক্তদের সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধিতে আশীর্বাদ দিয়ে থাকেন। এরপরেই রয়েছে ঘি ও মধু। ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা অত্যন্ত শুভ। এর ফলে আমাদের জ্ঞানত ও অজ্ঞানত জীবনের সব পাপ ধুয়ে মুছে যায়। শ্রাবণ মাসের সোমবারগুলোতে সর্ষের তেল দিয়েও আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিবলিঙ্গে অভিষেক করার সময় জলের মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট নষ্ট হয়ে যায়। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে রোগ দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এছাড়াও দাম্পত্য জীবনে কোনো কলহ থাকলে তারও অবসান ঘটবে বলে প্রচলিত বিশ্বাস। এবার আমরা জেনে নেব শিব পূজার প্রধান উপকরণগুলো কী কী। শিব পুজোর প্রধান উপকরণগুলোর মধ্যে রয়েছে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, বেলপাতা, দুব্বা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা ও ফুল, পৈতে, সিদ্ধি, 5 রকম বা 3 রকমের অর্থাৎ বিজোড় সংখ্যার ফল, ধূপ, প্রদীপ, ধুনো, কর্পূর। এছাড়াও শিবলিঙ্গে নিবেদন করার জন্য যে শস্যগুলো রাখবেন সেগুলো হলো কালো বা সাদা রঙের তিল, অড়হর ডাল ও ছোলার ডাল। এবার আমরা জেনে নেব বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে শিবলিঙ্গে জল ঢালার নিয়ম। আপনারা অনেকেই পুরো শ্রাবণ মাস ধরেই নিরামিষ আহার গ্রহণ করেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়তো বা তা সম্ভব হয় না। সেক্ষেত্রে যারা শ্রাবণ মাসে সোমবারের ব্রতগুলো পালন করবেন, অর্থাৎ ব্রতী অবশ্যই সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করবেন।
সোমবার দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করুন। সোমবার পুজোর আগে আপনাদের ঠাকুর ঘর বা ঠাকুর মন্দিরটি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সোমবার দিন সকালে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, পারলে সেই দিন ফুল দিয়ে ঠাকুর মন্দিরটি সাজিয়ে দেবেন। আপনারা বাড়িতেও জল ঢালতে পারেন, আবার মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। বাড়িতে যদি শিবলিঙ্গে জল ঢালতে চান তাহলে প্রয়োজনীয় উপকরণগুলো সব হাতের কাছে গুছিয়ে নেবেন। পুজোর সময় এগুলো প্রথমে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। মন্দিরে জল ঢালতে গেলে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল প্রভৃতি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে যেতে ভুলবেন না। প্রথমেই আপনাদের ঠাকুর মন্দিরে বা ঠাকুর ঘরের যে দেবতারা আছে তাদের পুজো সেরে নেবেন বা ইষ্ট দেবতার পুজো করে নেবেন। তারপরে একটি আলাদা আসনে শিবলিঙ্গ স্থাপন করে প্রথমে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নেবেন। এরপরে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়ে গেলে আবারও গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গে স্নান করিয়ে হালকা সুতির কাপড় দিয়ে শিবলিঙ্গ মুছে দিন। এরপরে চন্দন দিয়ে তিলক করুন, আকন্দ ফুলের মালা পরিয়ে দিন, পৈতে থাকলে সেটাও বাবার গলায় পরিয়ে দিন। চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দুব্বা নিবেদন করুন। ধুতরা ফুল, অপরাজিতা ফুল, আকন্দ ফুল প্রভৃতি বাবার ভীষণ প্রিয়। আপনারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে চেষ্টা করবেন হলুদ রঙের ফুল যেমন কলকে ফুল, হলুদ গাঁদা প্রভৃতি বাবাকে নিবেদন করার জন্য। এরপরে 5 রকমের বা 3 রকমের ফল নিবেদন করুন। ফলগুলো শিবলিঙ্গে স্পর্শ করিয়ে পাশেই রেখে দিন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে চেষ্টা করবেন হলুদ রঙের ফল যেমন কলা, আম প্রভৃতি নিবেদন করার জন্য। এরপরে বাতাসা, দুধ, দই, ফল, মিষ্টি প্রভৃতি বাবাকে ভোগ হিসাবে নিবেদন করুন। এরপরে নন্দী মহারাজের পুজো করুন। সব শেষে ধূপ, দীপ, প্রদীপ, কর্পূর দিয়ে আরতি করুন। আরতি করার পরে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। পুজো শেষ না হওয়া পর্যন্ত উপবাস থাকবেন। পুজো শেষ হওয়ার পরে যদি নির্জলা উপবাস থাকতে না পারেন তাহলে ফলমূল, দুধ, দই প্রভৃতি প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসে কাঁচা দুধ খায় না, তাই দুধটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নেবেন। তবে শিবলিঙ্গে কখনোই জাল করা দুধ দেবেন না, সবসময় কাঁচা দুধ নিবেদন করবেন। শিবপুরাণ ও বেদে শিবলিঙ্গে বিভিন্ন ধরনের শস্য নিবেদনের কথা উল্লেখ করা হয়েছে। আপনারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে কালো তিল, অড়হর ডাল এবং ছোলার ডাল নিবেদন করবেন। বলা হয় কালো তিল নিবেদন করলে শনির কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং শারীরিক অসুস্থতা দূরে যায়। অড়হর ডাল ও এই গাছের পাতা দিয়ে পুজো করলেও দেবাদিদেব মহাদেব খুবই তুষ্ট হন। শরীর ও মনের সঙ্গে জড়িত সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং আর্থিক সমস্যা থেকেও মুক্তি মেলে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করলে বিবাহের বাধা দূর হয়, পাশাপাশি অবিবাহিত জাতক জাতিকারাও জীবনের শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।